দেখা যাবে, দুলছে বল, দেখি একটুর জন্য মিস হয়ে গেছে ভাই। সুন্দর করে টার্গেট করে সোজা করে গড়াবেন, সোজাই কিন্তু আসতেছিল, বলের বাধায় লাইন। দেখা যাবে। এবারে দেখি আমাদের এই কাকা কি পারবে টাওয়ার ভাঙতে? খুবই সুন্দরভাবে মেরেছিলেন। দেখা যাবে, একটুর জন্য মিস হয়ে গেছে ভাই। দেখছি আরো একজন প্রতিযোগীর খেলা, সবাই একটা জোরে তালি হবে। দেখা যাবে, বেশ মারেন দেখি কাকা, সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে সোজা করে টায়ার গড়াবে। মিস। খুবই মনোযোগ দিয়ে টায়ার ধরে আছে, দেখি গড়িয়ে দিয়েছে, দেখি বলের বাধা পাড়ি দিয়ে ভাঙবে কি গ্লাসের টাওয়ার? মিস। দেখি চলন্ত বলের বাধা পাড়ি দিয়ে টায়ার গড়িয়ে গ্লাসের টাওয়ার ভাঙতে পারবে কি? সৈনিক যেরকম শত্রুর দিকে তাক করে তেমনই তাক করে মেরেছিল, কিন্তু টার্গেট করে মারবেন, বলের বাধা পাড়ি দিয়ে গ্লাসের টাওয়ার ভাঙতে হবে। দেখা যাবে, একটুর জন্য মিস হয়ে গেছে ভাই। সুন্দর করে সোজা করে টায়ার গড়াবেন, তাহলেই বলের বাধা পাড়ি দিয়ে গ্লাসের টাওয়ার ভাঙতে পারবেন। মিস। দেখা যাবে। এবারে দেখি আমাদের এই কাকা কি পারবে? দেখা যাবে। মিস। মনোযোগ দিয়ে টায়ার গড়িয়ে বলের বাধা পাড়ি দিয়ে গ্লাসের টাওয়ার ভাঙতে হবে। দেখি ভাই কি পারবে? না। দেখি ভাই কি পারবে টায়ার গড়িয়ে বলের বাধাকে ফাঁকি দিয়ে গ্লাসের টাওয়ার ভাঙতে? সাবাস, ভাইও কিন্তু বলের বাধাকে ফাঁকি দিয়ে গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে। আমাদের এই ভাই পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি ভাই এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি প্রেসার কুকার। ভাইও মনোযোগ দিয়ে খেলে জিতেছে প্রেসার কুকার। ভাইয়ের হাতে সুন্দর করে পুরস্কার তুলে দেওয়া হয়েছে। কেমন লাগছে ভাই? এক সাইডে চলে যাবেন। ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। দর্শক বন্ধুরা দেখছি মজার খেলা, বলের বাধা পাড়ি দিয়ে গ্লাসের টাওয়ার ভাঙতে পারবে কি? সাবাস, বলের বাধা পাড়ি দিয়ে ভাই গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে। ভাই পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দেন। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে দশ কেজি আটা, দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। বলের বাধাকে ফাঁকি দিয়ে ভাই গ্লাসের টাওয়ার ভেঙে কিন্তু বিজয়ী হয়েছে আর পেয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার। ভাইয়ের হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে ভাই সামনের দিকে চলে যাবেন। দেখি এবার আমাদের এই কাকা কি করবে। কাকার জন্য সবাই একটা জোরে তালি হবে। কাকা কিন্তু খুবই মনোযোগ দিয়ে টায়ার গড়িয়েছিল, তাই তো সোজা এসে টাওয়ারে লেগেছে আর ভেঙে গেছে। কাকা বিজয়ী হয়ে গেছেন আপনি। এইদিকে দেন কাকা। এবারে দেখার পালা কাকার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। কাকার জন্য রয়েছে পাঁচ পাঁচ করে দশ লিটার সয়াবিন তেলের বোতল।
মনোযোগ দিয়ে খেলে কাকা একসাথে দশ লিটার সয়াবিন তেলের বোতল জিতেছে। কাকা কেমন লাগছে? এক সাইডে চলে যাবেন। দেখছি আরো একজন প্রতিযোগীর খেলা খুবই মনোযোগ দিয়ে টায়ার গড়িয়েছে। দেখেছেন দর্শক বন্ধুরা কিভাবে টায়ারটা গড়িয়ে ভেঙে দিয়েছে গ্লাসের টাওয়ার, হয়ে গেছে বিজয়ী, পেয়েছে একটি টোকেন ওঠানোর সুযোগ। এবারে দেখার পালা টোকেনের মধ্যে কোন পুরস্কারের নাম লেখা। আপনার জন্য পুরস্কার হিসাবে রয়েছে বারো ইঞ্চি হাই স্পিড ফ্যান। গরমের মধ্যে জিতেছে হাই স্পিড ফ্যান। আরাম করে বাতাসে খাবেন, চলে যাবেন সামনের দিকে।